ছাব্বিশ সেপ্টেম্বর কি হবে? এই প্রশ্নে সয়লাব ফেসবুক সহ সামাজিক যোগাযোগ মাধ্যম। কেউ বিষয়টি নিয়ে আতঙ্ক প্রকাশ করছেন, কেউ বা রসিকতা করছেন, আবার কারো কারো পোস্টে সরল জিজ্ঞাসা, কি হবে ওই দিন? ফেসবুকে এক নেটিজেন স্যাটায়ার করে লিখেছেন, ছাব্বিশ তারিখ কি চট করে শেখ হাসিনা ঢুকে পড়বেন? আরেকজন লিখেছেন, ছাব্বিশ তারিখ নাকি অনেকে কোটিপতি হবে। এসব প্রশ্নের উত্তর খুঁজতে গিয়ে দেখা যায়, টেলিগ্রামভিত্তিক একটি গেম নিয়ে আলাপ হচ্ছে সামাজিক যোগাযোগ মাধ্যমগুলোতে। গেমটির নাম হামস্টার কমব্যাট, যেখানে বিভিন্ন টাস্ক পূরণ করে গেমস কারেন্সি, কয়েন কি ইত্যাদি অর্জন করা যায়। ফেসবুক, এক্স, টুইটার ও ইউটিউবে অনেকেই এই গেমটির ব্যাপারে প্রচারণা চালাচ্ছেন। তারা বলছেন, ছাব্বিশ সেপ্টেম্বর তারিখে এই গেমটির কয়েনগুলোকে ক্রিপ্টোকারেন্সিতে রূপান্তর করা যাবে বলে গেমসটির নির্মাতারা জানিয়েছেন। কেউ কেউ বলছেন, টেলিগ্রামভিত্তিক এমন অ্যাপ অনেক আছে। মাঝে মধ্যেই তারা তাদের গেমস কারেন্সি ক্রিপ্টোকারেন্সিতে রূপান্তরের সুযোগ দিয়ে থাকে। তবে টিকটকের কারণে হামস্টার কমব্যাট বেশি পরিচিতি পেয়েছে। এদিকে এর বিরোধিতা করে কেউ কেউ বলছেন, যদি এভাবে কোটিপতি বা বড়লোক হওয়া যেত তাহলে মানুষ আর কাজ করত না। তাদের প্রশ্ন হল, হামস্টারের তিন শূন্য শূন্য মিলিয়ন ফলোয়ারকে যদি পাঁচ ডলার করেও দেয়া হয় তাহলে যে বিপুল পরিমাণ অর্থ দিতে হবে সেটা কি আদৌ তারা দিতে পারবে? হামস্টার কমব্যাটের খেলোয়াড়রা ছাব্বিশ তারিখ এর বিষয়টি মোটামুটি এভাবেই দেখছেন। কিন্তু বিষয়টি যখন সামাজিক মাধ্যমে ট্রেন্ড করছে তখন অনেকেই কৌতূহল কিংবা আতঙ্কের জায়গা থেকে বিষয়টি জানার জন্য ফেসবুকে পোস্ট করছেন। আবার অনেকে মনে করছেন, টাকা আয় করা কি এত সহজ?